নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। হয়তো এর আগে আপনারা এই রেসিপিটি কোনোদিন বানাননি, আর কেউ যদি বানিয়ে থাকেন কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটি আপনারা কে কে বানিয়েছেন। আর ভালো লাগলে কিন্তু আমার রেসিপিটি সকলের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবার জন্য রিকোয়েস্ট রইল। আজকে আমি বানাচ্ছি বাঁধাকপির রেসিপি। বাঁধাকপির তো বিভিন্ন রকমের আইটেম আপনারা খেয়েছেন, আজকে আমি বাঁধাকপি দিয়ে পায়েস বানাবো। এই রেসিপিটি বানানোর জন্য আমার অবশ্যই বাঁধাকপি লাগবে, আর বাঁধাকপির ভেতরের অংশটাই আমার লাগবে। এর আগের দিন আমি লাউয়ের পায়েসের রেসিপি শেয়ার করেছি, আজকে কিন্তু বাঁধাকপির পায়েসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওপরের এই মোটা মোটা পাতাগুলো, সবুজ পাতাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আমি এই ভেতরের অংশটা নিয়ে একটা স্ক্র্যাপার নিয়েছি, স্ক্র্যাপারের মধ্যে আমি ঘষে নেব। আপনারা চাইলে কিন্তু একদম মিহি করে বটিতেও বাঁধাকপির সাদা অংশটা কুচিয়ে নিতে পারেন। আমি স্ক্র্যাপারের সাহায্যে নিচ্ছি কুচিয়ে, তবে ওপরের দিকের মোটা অংশটা বা মোটা পাতাগুলো কিন্তু এর মধ্যে নেব না, তাহলে একটু বেশি গন্ধ হয়ে যাবে এই কারণে। আস্তে আস্তে আমি কুচিয়ে নিচ্ছি স্ক্র্যাপারের সাহায্যে ঘষে ঘষে। রেসিপিটি কিন্তু আপনারা বানিয়ে দেখবেন, অপূর্ব স্বাদ খেতে লাগে, আর বেশিক্ষণ সময়ও লাগে না এটা বাঁধা রান্না করতে। দুধটাই একটু জাল দিয়ে ঘন করে নিতে হয় বেশি করে। আর এর মধ্যে আপনারা যা খুশি দিয়ে কিন্তু বানাতে পারেন, যেমন এলাচের গুঁড়ো দিতে পারেন, অথবা সুগন্ধি হওয়ার জন্য কেওড়ার জল বা গোলাপ জল ইউজ করতে পারেন। দেখুন বাঁধাকপিগুলো আমি এরকম কুচিয়ে নিয়েছি। এবারে আমি এই বাঁধাকপিগুলোকে একটু জলের মধ্যে নুন দিয়ে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। যেহেতু এটা খুবই পাতলা, বেশিক্ষণ লাগবে না একদমই সিদ্ধ হতে, শুধু একটু বাঁধাকপির গন্ধটা যাতে চলে যায় এই কারণে জলটা ঝরিয়ে নিতে হবে সিদ্ধ করে। বাঁধাকপিটা আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে তিন চার মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। বাঁধাকপিটা আমার বেশ ফুটে উঠেছে, চার মিনিট সময় লেগেছে। নামিয়ে নিয়ে আমি কিন্তু চুলায় দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমার পাঁচশো গ্রাম দুধ আছে। এবার এটাকে আমি আগেও জাল দিয়েছিলাম, জাল দিয়ে একটু ঘন করেছি, আবার আমি জাল দিতে বসালাম। আর ততক্ষণে বাঁধাকপির থেকে সমস্ত জলগুলোকে আমি ছেঁকে ছেঁকে নিচ্ছি। খুব ভালো করে চিপড়িয়ে নিতে হবে যাতে জল একদমই না থাকে, এরকমভাবে ঠেসে ঠেসে জলটা ঝরিয়ে নিচ্ছি। দুধটা আমার কিন্তু বেশ ভালোই ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতন চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে দু মিনিটের মতন একটু ফুটিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াতে থাকলাম। এবারে আমি এখানে একটু কাজু আর কিশমিশ ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশটা দিয়ে একটু নাড়িয়ে এবার আমি জল ঝরিয়ে রাখা বাঁধাকপির সিদ্ধগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপি ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু তিন চারটে এলাচ গুঁড়ো করে সে গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। দু মিনিট বাঁধাকপিটা দিয়ে ফুটাতে হবে। তারপরে দু মিনিট পরেই কিন্তু আমার বাঁধাকপির পায়েসের রেসিপি একদম রেডি। এবারে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আর কেমন হয়েছে শুনুন, যাদের খেতে দিয়েছি তাদের কাছে আমার ছেলে এবং আমার ছেলের মতনই আমার সামনের বাড়ি, আমার স্টুডেন্টও বলতে পারেন, তাদের আমি এটা সঙ্গে সঙ্গে সার্ভ করেছি এবং তারা খেয়ে কিন্তু খুবই খুশি হয়েছে। আর আপনারাও এরকম বানাবেন, সকলকে খাইয়ে খুশি করবেন। দেখুন কালার অসাধারণ হয়েছে। এবার এর মধ্যে আমি একটুখানি কেওড়ার জল অ্যাড করে দিচ্ছি, সামান্য দু ফোঁটা মতন কেওড়ার জল অ্যাড করে দিচ্ছি। ব্যাস, বাঁধাকপির পায়েস রেডি। কেমন লাগছে রে বাবান খেতে?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এখানে কিশমিশ আছে, কাজু,
কিশমিশ কাজু। হুম,
মানে বাঁধাকপির পায়েস।
কে জিজ্ঞেস করো শেফ কত স্টার রেটিং দিল।
না না।
কীরকম হয়েছে বল?
হুম, খুব ভালো হয়েছে। কাজু আছে, কিশমিশ আছে, tasty.
Thank you.